Thank you. চলো পরের গানটায় যাওয়া যাক নাকি? ছবি তুলবো আমি যখন ইচ্ছে যাবো ছবি তুলবো।
ডায়লগের কথা হয়েছিল তো।
ও হ্যাঁ, তাই তো ভুলে গেছি, ভুল গয়া মে, বেশি বকে ফেলেছি তো ওই জন্য ভুলে গেছি, মাঝখান থেকে বয়সটা বাড়ছে তো। চলো, আমার আসল নাম সৌমি, সৌমি ঘোষ, কিন্তু ম্যাক্সিমাম লোকে আমাকে ওগো নিরুপমার উর্মি নামেই চেনে। তো আমি একটু তাহলে উর্মি হয়ে যাই, উর্মি হয়ে ডায়লগ বলি। ওকে, উর্মি হয়ে ডায়লগ বলার পরে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব যে তোমাদের কাকে বেশি ভালো লাগছে, মানে তোমরা টিভির পর্দাতে উর্মিকে দেখেছো আর এখনো আমি সৌমি থেকে উর্মি হয়ে যাব, তো উর্মিকে ভালো লাগছে নাকি ধরো সৌমি এসেছে, সৌমি বকবক করছে, সৌমি গান শোনাচ্ছে, সৌমি নাচ করছে, সৌমিকে বেশি ভালো লাগছে? এটা আমি ডায়লগ বলার পরে তোমাদেরকে জিজ্ঞাসা করব, আমাকে উত্তর দিতে হবে। নিরুপমা দত্তের সাথে আবির রায় চৌধুরীর বিয়েটা দিয়ে দিয়ে তুমি খুব ভালো কাজ করেছো। আমি বলছি তোমার বড় মেয়ে নিরুপমা দত্ত কোনোদিন এই বিয়েতে সুখী হবে না, আমি ওকে সুখী থাকতে দেব না। বড় রায় চৌধুরী বাড়ি থেকে আমি তোমার বড় মেয়েকে টেনে হিঁচড়ে নিচে নামাবো, আবিরকে বিয়ে করব আমি, এই উর্মিমালা দত্ত। মোহিনীজের মডেল হব আমি, এই উর্মিমালা দত্ত। রায় চৌধুরী বাড়ির বড় বউ হব আমি, এই Urmimala Dutta. And it's my challenge মা। Thank you.
Thank you.
কাকে বেশি ভাল লাগে, সৌমিকে না উর্মিকে? সৌমিকে? ভাগ্যিস উর্মিকে ভালো লাগছে না।